আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু ওয়া হায়াতু আমাক ফেরাতুহু। প্রিয় দর্শকবিন্দু, হালকা বৃষ্টির কারণে শহরে অবস্থানরত ছেলেমেয়েরা খেলাধুলা ঠিকভাবে করতে পারতেছে না। আজকে আমার ছেলে শুক্রবার হওয়াতে মাদ্রাসা থেকে বেড়াতে এসেছে। সে তার পাশের ঘরের বন্ধুসহ একসাথে খেলতে চেয়েছে, কিন্তু বৃষ্টির কারণে খেলতে পারতেছিল না। সেই কারণে ঘরের বারান্দায় খেলতেছে। তো বারবার আউট হচ্ছে, বারবার রান নিচ্ছে, বারবার আউট হচ্ছে, বারবার রান নিচ্ছে। সুন্দর একটা খেলা এদের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। তাদের আরেক দর্শক, তাদের আরেক প্লেয়ার ইতিমধ্যে আপনার অবস্থান নিয়েছে। সে যথাসময়ে ফিল্ডিং এবং ব্যাটিং ব্যাটিং এবং বোলিংয়ে অংশগ্রহণ করবে। বর্তমানে ফিল্ডিংয়ে আছে। তো প্লেয়ারদের নাম, প্লেয়ার প্লেয়াররা সুন্দর খেলা সবাইকে দিচ্ছে। আরও আরেক দল আরেক দলও বৃষ্টির মধ্যে চলে এসেছে। তারা ছাতা নিয়ে মোটামুটি খেলাধুলার প্রস্তুতি নিচ্ছে, ভিজা থেকে বাঁচার জন্য, বৃষ্টির পানি থেকে বাঁচার জন্য।
আপনি তো দেখছি, আপনি আপনাকে দেখছি তো একদম।
ইনশাল্লাহ তারা প্রস্তুতি গ্রহণ করতেছে খেলার জন্য। এখন ছাতা বন্ধ করলো, তারা ভিতরে প্রবেশ করতেছে। তারা মাঠের দক্ষিণ প্রান্তে অনেক খালি জায়গা রয়েছে, সেখানে খেলবে। উত্তর প্রান্তে ছেলেরা খেলতেছে, উত্তর প্রান্তে তিনজনে খেলতেছে, আর দক্ষিণ প্রান্তে মেয়েরা খেলবে। ইনশাল্লাহ তারা খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা ইনশাল্লাহ যাচ্ছে, তারা খেলার জন্য ইতিমধ্যেই প্রবেশ করতেছে। তারা ওইদিকে যাচ্ছে, তারা খেলার প্রস্তুতি তারাও নিচ্ছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ মেয়েরা দক্ষিণ প্রান্তে আর ছেলেরা উত্তর প্রান্তে তাদের খেলা সবাইকে উপহার দিচ্ছে। ইনশাল্লাহ ছেলেদের সুন্দর, অতি সুন্দর, মনোমর মনোহর মনোমুগ্ধকর খেলা আমাদেরকে উপহার দিচ্ছে এই শিশু শিশু দল। এখন বাম পাশে মেয়ে শিশু দলেরা কিছুক্ষণের মধ্যে খেলা শুরু করবে। তাদের অপর অপর খেলোয়াড়েরা এখনও ঘরের ভিতর থেকে বাইর হচ্ছে, আস্তে আস্তে বাইর হবে। বাইর হওয়ার পরে সকল খেলোয়াড় একসাথে হলে তারা খেলা শুরু করে দিবে ইনশাল্লাহ। বৃষ্টির মধ্যেও এই আমার বাসার এখানে খেলার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। বিশাল মাঠ বা আমার ঘরের বারান্দা, বিশাল বারান্দা, এখানে খেলার যথেষ্ট সুবিধা। আর যখন বৃষ্টি হয় না তখন বিশাল মাঠ, বিশাল বাগান, ছেলে মেয়েদের খেলাধুলার অত্যন্ত সুন্দরতম স্থান। শহরে সাধারণত এত বড় সুন্দর স্থান দেখতে পাওয়া যায় না, কিন্তু আল্লাহর রহমতে একটা রাজকীয় পরিবেশে রাজকীয় বাড়ি। এখানে প্রায় পাঁচ ছয় একরের ভিতরে বাড়িটা। তো এটা বিশাল এলাকা, এটা একই মালিকানাধীন। আপনারা সবাই দেখতেছেন, ওই যে সবাই দেখতেছেন এই ঘরের ওই প্রান্তে বৃষ্টির কারণে আমি দেখাইতে পারতেছি না, ওইখানে একটা বিল্ডিং আছে। ইনশাল্লাহ ওই বিল্ডিংটা আমি বৃষ্টির কারণে এখন দেখাইতে পারতেছি না। ইনশাল্লাহ বিশাল বিশাল বিস্তৃত এলাকা। এই এলাকাতে সকলের বসবাস, তেমন ফ্যামিলি নেই। একটা বিল্ডিং আছে সাততলা, সেই বিল্ডিংয়ে কিছু ফ্যামিলি আছে। আর আমরা এখানে আমরাও ইনশাল্লাহ রাজকীয় অবস্থায় এখানে আছি ইনশাল্লাহ। বিশাল বাড়ি, আর ভিতর ভিতর বড় বড় রুমগুলা অনেক সুন্দর চমৎকার। দোয়া করবেন আজকে খেলোয়াড়দের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।